আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাইকে Rainbow life পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি রাতের থেকে। তো রাতের বেলায় মাংস রান্না হচ্ছে। অনেক দিন যাবৎ আমরা গরুর মাংস রান্না করি না, তো এখন আমি তো আর রান্না করব না গরুর মাংস কোনো দিনও। তো ওদের বাবা বলতেছে অনেক দিন যাবৎ গরুর মাংস রান্না করি না, তবে আমার জন্য রান্না করব না, মানে নিজেই খেতে চাচ্ছিল যে আরেকজন তার ফ্রেন্ড তাকে খাওয়াবো, সেই উদ্দেশ্যে সে রান্না করছে। আসলে তারও ইচ্ছা করছিল কি একটু খাওয়ার, আমার জন্য সাহস পাচ্ছিল না। কথায় কথায় একটা ভুল বলে ফেললাম যে আমি কোনো দিন গরুর মাংস রান্না করব না, রান্না করব হয়তোবা সময় হলে একটু মানে সব কিছু ঠিকঠাক হোক। শরীর যেহেতু খুবই খারাপ, আর যেহেতু গরুর মাংস একদম নিষেধ দিয়েছে ডক্টর, তাই এটা থেকে বিরত থাকছি। এর পরের দিন সকালবেলা আমি হাঁটতে বের হলাম। হেঁটে আসার পর এই ডাস্টবিনটা এখন ব্যাকইয়ার্ডে নিয়ে যাচ্ছি। আমাদের এখানে শীত পড়ে গেছে, কুয়াশা তো সকালবেলা দেখা যায়, এরপরে দেখেন শিশিরে ভিজে গেছে পুরো ডাস্টবিনটার উপরে। ব্যাকইয়ার্ডের এই রাস্তাটা কিন্তু ঘাসের, আর সকালবেলা এখান দিয়ে যখন যাই তখন কিন্তু একদম পা ভিজে যায়, কারণ শিশিরে একদম ভেজা থাকে ঘাসগুলো। এখন তো সেপ্টেম্বর, তো সেপ্টেম্বরে আমার বাগানে কি কি আছে তাই আপনাদের শেয়ার করব। দেখেন এখনও কিন্তু গাছগুলো মরে যায় নাই, এখনও লাউ ধরছে মাশাআল্লাহ অনেক। এখানে একটা লাউ, এখানে একটা লাউ ছিল, আর এই যে একটা লাউ, দুইটা লাউ। আজকে আমি একটা লাউ কেটে নেব এখান থেকে। আমি সবার সাথে আগেই শেয়ার করেছি, যেহেতু আমি গাছ কোনোদিন লাগাই নাই, এটা আমার প্রথম অভিজ্ঞতা। তো যেখান দিয়ে আমি জায়গায় পেয়েছি ওখানে লাউ গাছ আমি লাগিয়েছি, যার কারণে দেখতে পাবেন আপনারা চারদিক যেদিকে তাকাই শুধু লাউ গাছ। আশেপাশে দেখেন কোনো গাছ ওরকম দেখা যায় না, মরিচ গাছও আছে কিছু। আর এদিকে দেখেন আরও লাউ হচ্ছে। এই সময়ে গাছ কিন্তু ওরকমভাবে লাউ হয় না, তবে মাশাআল্লাহ আমার এখানে কিন্তু লাউ হচ্ছে একটা দুইটা করে, খাচ্ছিও মাশাআল্লাহ। তো এখানে যখন আসি আমার আম্মুর সাথে কথা বলি, আমি কথা বললাম যে কি রান্না করব। আম্মু বলতেছে কুমড়ো পাতার ডোকা আর পাতা দিয়ে চিংড়ি মাছ অথবা শুটকি দিয়ে রান্না করতে। তো সেই জন্যই কিন্তু আমি আজকে কুমড়ো পাতার ডোকা কাটবো আর এই লাউটা কেটে নেব। এই লাউগুলো কিন্তু খুবই মজাদার। একটা লাউ আমি রেখে দিয়েছি বীজ সংরক্ষণ করার জন্য, জানি না ওইটা করতে পারবো কি না। তবে আম্মু বলেছে যে যতদিন পর্যন্ত গাছ থাকবে ততদিন পর্যন্ত এটা থাকবে, তারপর কেটে এনে বাসায় অনেকদিন রাখার পর এরপরে বীজ বের করতে হবে।
তো দেখি কি হয়। ওই যে ওই লাউটা দেখতেই পাচ্ছেন ওখানে দূরে দেখা যাচ্ছে, ওই লাউটাই আমি মানে কাটি নেই যে এই লাউটা, তো এটাকে রেখে দিয়েছি, দেখি কিভাবে কি করতে পারি। আর এখানে লাউটাও কেটে নিলাম। আর কুমড়ো ফুলের বড়া করব, সেই জন্য ফুলগুলো নিব, সেই সাথে কচি কচি যে ডগা আর পাতা সেগুলো নিব। এই গাছটায় অনেক লাউ হবে আমার কাছে মনে হচ্ছে। দেখেন অনেক ছোট ছোট লাউয়ের ফুল আসছে। ব্যাকয়ার্ডে গেলে আসলে সময় ভুলে যায় কতক্ষণ থাকতে হবে, একটু দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়া করে বাচ্চার খাবার রেডি করে বাচ্চাকে রেডি করে এই তো বাস স্টপে নিয়ে আসলাম। এই পর্যায়ে কিছু আপুদের কমেন্টস পড়ব। তো প্রথম কমেন্টসটা পড়ছি, কুকিং ব্লগ বাই নাহার আপু লিখেছে, আপুমণি ভালোভাবে কড়াই গরম করে তারপর তেল দিয়ে ডিম পোস্ট করলে একদম লাগবে না। ছোট মাছের চচ্চড়ি, মুরগির রোস্ট, ঝাল মাংস সব কিছু মিলিয়ে দারুণ হয়েছে। অনেক অনেক ধন্যবাদ নাহার আপু তোমাকে। এদিকে আমাদের সবার প্রিয় সালমা আপু লিখেছেন, ওয়াও, লাউ গাছের বদলে কলমি শাক খারাপ না। সেপ্টেম্বর মাস মানেই হালকা বাতাস এবং শীতের শুরু। আমি ভুটানকে খুব মিস করি যখন তোমার ভিডিওগুলো দেখি। কুচি কুচি কলমি শাক, ভালোবাসাময় তেঁতুল। ইনশাল্লাহ লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখছি, শেষ পর্যন্ত থাকবো, ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ সালমা আপু, তুমি সবসময় সবাইকে অনেক সাপোর্ট করো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। জেএফ অর্ডিনারি লাইফ থেকে আপু লিখেছেন, তেঁতুল দিয়ে মাছ রান্না কখনো খাওয়া হয়নি, খেয়ে দেখো আপু, খুব মজা পাবে। চিকেন রান্না, টমেটো দিয়ে ডাল রান্না দারুণ হয়েছে আপু। কিচেনটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়ে সব মিলিয়ে অসাধারণ লাগলো আপু ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে। আর এদিকে ঐশীস ক্যানভাস থেকে লিখেছে, সকালের জন্য কুমড়ো ফুলের বড়া, ছোট মাছের চচ্চড়ি, রোস্ট, ঝাল মুরগি রান্না করলে ডালের কালারটা খুব সুন্দর হয়েছে, সব মিলিয়ে খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ। তোমার নাম কিন্তু আমার মেজো মেয়ের নাম সেম, তো তোমার কমেন্টসটা আমি পড়ে নিলাম, আমার খুবই ভালো লেগেছে। তুমি সুন্দর সুন্দর কমেন্টস লেখো। পুষ্পা লাইফস্টাইল থেকে পুষ্পা আপু লিখেছে, সকালের জন্য কুমড়ো ফুলের বড়া, ছোট মাছের চচ্চড়ি খুব ভালো হয়েছে আপু। মেয়েদের জন্য রোস্ট, তোমাদের জন্য ঝাল ঝাল মুরগির তরকারি, ডালের কালারটা খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ পুষ্পা আপু, তোমাদের মতো বড় বড় ইউটিউবার যদি আমাদের একটু সাপোর্ট দেয় আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাকে সময় দেওয়ার জন্য। এই ইউটিউবে কাজ করতে এসে অনেক অনেক আপু কিন্তু আমার কাছে প্রিয় হয়েছে। আমি কার প্রিয় হয়েছি তা জানি না, তবে আমার কাছে কিন্তু অনেক অনেক আপুরাই কিন্তু প্রিয় হয়েছে। একজনের না একজন বা দুইজন তিনজন প্রিয় তো হয়েছেই, তা না হলে তো সবাই ভালোবেসে ভিডিও দেখে না। তো আমার একটা অনেক প্রিয় একটা আপু হচ্ছে সাবিনা ইয়াসমিন হীরা, ওমান প্রবাসী। তো তার কথা কি বলবো, খুবই ভালো মনের মানুষ, আপনারা তাকে সাপোর্ট করবেন, সে কিন্তু অনেক সাপোর্ট করে সবাইকে।
তো আপু কিন্তু আমাকে কমেন্টস লেখে, তবে আপুকেও আমি ছোট কমেন্টস লিখি, আপু আমাকে ছোট কমেন্টস লিখে, মাঝে মাঝে বড় দেয়, আমিও বড় দিই এরকম। তো আপু লিখেছে, রান্না খাওয়া কাশফুল খুব ভালো লাগলো আপু। আপু কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে, এটা কিন্তু সত্যি কথা। আপনারা চাইলে তার ভিডিওগুলো দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। আর আপু আপনাদের ভিডিও দেখবে ইনশাল্লাহ। আর এদিকে দেখেন আমি দুইটা মাছ ভেজে নিচ্ছি ওদের বাবার জন্য। তো চিতল মাছ আমি দুইটা ভুনা করছি, আর আমার জন্য আমি সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করব, সবজি দিয়ে। তো ওগুলো শেয়ার করা হয় নাই, মাঝে মাঝে ভিডিও করি, মাঝে মাঝে করি না। তো যখন যেটা মন চায় ওইটাই করি। এই গাছের টমেটো দিয়ে এটাকে ভুনা করছি। আর বাবা যেহেতু ভুনা ভুনা খাবার পছন্দ করে, আমি আবার একটু তরকারি টাইপের খাবার পছন্দ করি। আজকে অলসতাকে ঝেড়ে দিয়ে বাটিতে কিন্তু তরকারি ঢেলে নিলাম। দেখেন বাটিতে রেখেছি, আর না হলে কড়াইতেই রেখে দিতাম। যাই হোক, আস্তে আস্তে মানে কাজের যে অলসতা সেটা মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না। এদিকে আম্মুর পরামর্শে কচি কচি কুমড়োর ডগা দিয়ে শুটকি মাছ রান্না করছি। তো এটাকে আমি ভালো মতো কষিয়ে রান্না করব। আর বাচ্চাদের জন্য চিকেন ব্রোকলি দিয়ে একটা পাস্তা বানিয়েছি। বিকেলবেলা এই তো বাচ্চাদের নিয়ে একটু বাইরে যাচ্ছি, কিছু কেনাকাটা করবে বাচ্চারা, তো ওদের জন্য কিছু কেনাকাটা করার জন্য বাইরে যাচ্ছি। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের জন্য এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।